আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে হচ্ছে প্রবাসীদের জন্য চাঁদ রাত। আগামীকাল হচ্ছে আমাদের ছুটি, আর এই ছুটি উপলক্ষে যদি একটু আনন্দ ফুর্তি না করি তাইলে কি হয়? তাই তো আজ সব বন্ধু প্ল্যান করলাম বারবিকিউ পার্টি দিব। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সাথে আছি, it's me R S Rajib. তো আজকের ভিডিওটা হচ্ছে অন্যান্য ভিডিও থেকে একটু আলাদা, আপনাদের সাথে হচ্ছে আমি শেয়ার করব। আমরা এখানে অনেক বন্ধু মিলে হচ্ছে আজকে পার্টি দিতেছি। আসলে প্রবাসের মাটিতে অনেকগুলো বন্ধু একত্রিত হওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার। আসলে অনেক সময় ব্যস্ততার কারণে, কাজে কর্মের কারণে হচ্ছে আমরা এক হইতে পারি না। তো দীর্ঘ অনেকদিন পর হচ্ছে আমরা অনেক বন্ধু এখানে এক হইছি, আর হচ্ছে আজকে আমাদের পার্টি হবে। পার্টিটা হচ্ছে যে আজকে আমরা বারবিকিউ বানাইতেছি, এই যে আপনারা দেখতেছেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছে আমাদের বড় ভাই, এটা হচ্ছে বন্ধু, আর এটা বন্ধু, এটা বন্ধু, ঠিক আছে। আরো আমার দুই তিনটা বন্ধু আছে, তারা হচ্ছে ছাদের উপরে আছে, ঠিক আছে। তাদেরকে হচ্ছে ছাদের উপরে পাঠাইছি। আপনার যে শিকগুলো আছে ওই শিকগুলো হচ্ছে কয়লা দিয়া গরম করার জন্য, আর আমরা এখানে হচ্ছে এগুলা তাত্তিব করতেছি। দেখতেছেন বড় ভাই হচ্ছে আজকে মরলেন। তো বড় ভাই এগুলা কি?
এগুলো হচ্ছে পেস্ট, বারবিকিউর পেস্ট তৈরি করলাম। আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া, জিরা, কাল কালো মরিচের গুঁড়া, তারপরে রসুন, হলুদ, লেবুর রস, তারপরে টক দই ইত্যাদি ইত্যাদি আরো আছে, অনেক কিছুর নাম।
সবগুলো একসাথে। লেবুর রস, জবাদি জবাদি।
আচ্ছা, আরো অনেক কিছু দিয়ে হচ্ছে ভাই মশলাটা বানাইছে। তো এখানে হচ্ছে দেখতেছেন আপনার, এটা হচ্ছে মাংস। তো আমরা হচ্ছে মাংসটাকে প্রথমে ধুইছি, ধুয়ে হচ্ছে এটার ভিতরে কাইটা কাইটা দিছি যাতে মশলাটা ভিতরে ভালোভাবে যায় আর কি। তো দেখতেছেন ভাই হচ্ছে এখানে মিক্স করতেছে। আসলে আমরা হচ্ছে এগুলা মিক্স করার পরে আমরা হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা, এই যে আমাদের এখানে ফ্রিজ আছে, ওই ফ্রিজের ভিতরে হচ্ছে রাখবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমরা এগুলা কিভাবে পুরি, তারপরে কিভাবে এনজয় করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি কিন্তু আমাদের মুরগি ম্যারিনেট করা শেষ। আমরা হচ্ছে এই মুরগিটা হচ্ছে এখন ফ্রিজের ভিতরে রাখবো। তো অলরেডি দেখতেছেন এখানে হচ্ছে আমরা পলিথিন দিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে ডাইকা দিছি। আমরা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এই মুরগিটাকে হচ্ছে ফ্রিজের ভিতরে রাখবো। তো চলেন আমরা এটাকে ফ্রিজের ভিতরে রাখি। আল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ফ্রিজ। আসলে আমাদের বলতে আমাদের রুম হচ্ছে নিচে, এটা হচ্ছে আমাদের আরেকটা বন্ধুর ফ্রিজ আর কি। আহ ওর রুমে হচ্ছে আজকে পার্টিটা হইতেছে। তো অলরেডি কিন্তু আমরা দেখেন আহ ম্যারিনেট কইরা মুরগি হচ্ছে আমরা ভিতরে রেখে দিছি। যে কোনো ফ্রেন্ড সার্কেলের ভিতরে একটা না একটা কামচোর থাকে ভাই, এই কথাটা মানতেই হইব। দেখেন আমার বন্ধু সিয়ামি এখানে শুয়ে আছে, আর আমরা ওখানে কাজ করতে করতে শেষ। হ্যাঁ রে জিজ্ঞাসা করলাম কিরে তুই এনে শুয়ে আছিস কি? আরে হ্যাঁ বলতেছে যে ভাই আমার শরীরটা অনেক খারাপ, ভালো লাগতেছে না, মানে আমার নয়শো একটা দিয়ে বুঝিয়ে দিল। তো আমাদের হচ্ছে কিছু মুরগির লেগ পিসকে আমরা এখানে ছাদের উপরে নিয়ে আসছি আহ পোড়ার জন্য, ঠিক আছে। তো দেখতেছেন এখানে হচ্ছে আমার বন্ধুরা আছে, আর আমরা হচ্ছে এখন কিছু লেগ পিসকে এখানে পুরবো। তো এখানে দেখতেছেন আপনারা এই যে শিক আগুন।
হচ্ছে এখানে কয়লা দিছি, তারপর হচ্ছে শিকের উপরে এখানে তাপ দেওয়া হচ্ছে মুরগিকে, বুঝলো না? আর বাকিগুলো হচ্ছে এখনো ফ্রিজে আছে। আপনার দেখা গেছে আমরা এখানে পাঁচ ছয়টা লেগ পিস আনছি, এগুলো হচ্ছে হইতে হইতে বাকিগুলো হয়ে যাবে। আসলে অনেক রাত হয়ে যাইতেছে, এখন হচ্ছে প্রায় এগারোটা বাজে গেছে, ঠিক আছে। এই কারণে হচ্ছে আমরা কিছু লেগ পিস নিয়ে আসছি, এগুলো হচ্ছে এখানে আস্তে আস্তে হিট হবে, পড়বে, আর তারপর হচ্ছে আমরা বাকিগুলা নিয়ে আসবো।
আসলে একটা মজার ব্যাপার হচ্ছে কি, প্রবাসের মাটিতে আইসেও আমরা অনেকগুলা বন্ধু মিলে হচ্ছে পার্টি দিতেছি। আসলে এগুলো হচ্ছে আমরা দেশে দিতাম, কিন্তু কখনো ভাবি না যে বিদেশে আইসেও এরকম ভাবে পার্টি দিতে পারবো। যাই হোক, সবকিছুর জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ। বর্তমানে আমি যে পর্যায়ে আছি, এই পর্যায়ে আসার জন্য লাখো মানুষের স্বপ্ন। আসলে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। তো আজকে আমরা আট নয় জন মিলে হচ্ছে পার্টি দিতেছি। এখানে আমার সমবয়সী বন্ধু আছে এবং বড় ভাইরা আছে। তো সবাই মিলে হচ্ছে ভাবলাম যে আজকে পার্টি দেওয়া যাক। অনেকদিন হচ্ছে পার্টি দেই না আমরা, তো মাঝে ভিতরে মন চাইলে হচ্ছে এরকম ছাদের উপরে আইসা কয়লা দিয়ে শিক বানিয়ে হচ্ছে আমরা মুরগি পুইরা হচ্ছে খাই। তো আপনারা ভিডিও দেখতেছেন কিন্তু আমার ফেসটারে ফলো করেন না, ক্রিং করে এখনই একটা ফলো করে দেন মিয়া। ফলো করে দিলে কি কমবো? ফলো করে দেন গাইস। তো যারা আমার ফেসটাকে ফলো করে দিছেন তাদেরকে আমি এক কলি গান শোনাই। আসলে আমার ভয়েস অতটা সুন্দর না, তারপর একটু গাওয়ার চেষ্টা।
বাসায় আয় আমায় চোখের জলে বন্ধুরে, বাসায় আয় আমায় চোখের জলে।
আসলে ভাই বিদেশের মাটিতে চাইলেও অনেকে এভাবে মজা করতে পারে না, কারণ বিদেশ লাইফটা হচ্ছে একটা বন্দি জেলখানার মতো। তো আপনারা তো দেখতেই পারতেছেন অলরেডি আমাদের বারবিকিউ বানানো শেষ। এখন হচ্ছে আমরা সবাইকে বিতরণ করে দিতেছি। আসলে আমরা অনেক মানুষ তো এই কারণ হচ্ছে লেট হয়ে গেছে। এখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে। তো আমার ভালোবাসার মানুষ, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আপনারা কে কে লাস্ট পর্যন্ত দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।